Good morning everyone, welcome back to my channel Debjani story. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তো আমি জানলার পাশেই বসে আছি, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন বাজে সকাল আটটা। তো সকালে যে সমস্ত কাজ বাজ থাকে সেগুলো মোটামুটি, যেগুলো নিচের মানে রান্নাঘরের কাজ বাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, চা করা, তো ওগুলো হয়েছে। বাদ বাকি অনেক কাজ বাকি রয়েছে, যেমন ঘর ঝাড়, ঘর মোছা, তারপরে কাচাকাচি। তো চলো সেগুলো এখন করব। আর হ্যাঁ আর হ্যাঁ অনেকদিন পর যেহেতু আজকে ভিডিও দিচ্ছি, তো ডেলি ভাবি যে ভিডিও করবো করবো, বাট হয়ে ওঠে না। বুঝতেই পারো, একটা বেবি নিয়ে সংসারের সব কিছু নিয়ে এর জন্য ভিডিও আর করা হয় না। বাট আজকের থেকে ঠিক করেছি যে আমি না ডেইলি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবোই করবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চেষ্টা করবো যাতে তোমার সাথে ডেইলি ভিডিও শেয়ার করতে পারি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন যাচ্ছি এক রাশ কাঁথা কাপড় নিয়ে, তো এগুলো সব কাচাকুচি করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
জামা কাপড় বলতে নিয়ে যাচ্ছি এখানে সব কাঁথা। তো আমার মেয়ের কাঁথা, আমি রাত্রিবেলা অত একটা হাগিস ইউজ করি না, কারণ ও রাত্রিবেলা অত একটা বেশি টয়লেট করে না, দুবার থেকে তিনবার করে, তার জন্য আমি কাঁথাতেই করে নিই। তো এই যে কাঁথাগুলো আমি নিয়ে এসেছি, এবার এগুলো গামলা করে নিয়ে আমি কলে যাবো। আর আমি কলেই এগুলো কাচি, বাথরুমে অত একটা কাচি না, কারণ কলেই আমার মনে হয় সুবিধা হয়, ওর জন্য এগুলো কলেই আমি নিয়ে যাচ্ছি।
তো এই যে নিয়ে আসলাম জামা কাপড়গুলো, এবার কাছাকাছি করবো। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, দেখো বাইরে কি দারুণ রোদ উঠেছে, আর রোদের সাথে হাওয়াও হচ্ছে। তো রোদ তো গরমকালে ডেলি ওঠে, বাট এই যে সকালবেলা ঠান্ডা হাওয়াটা হচ্ছে, এটা খুব ভালো লাগছে। তো চলো দেখাই তোমাদের, দেখা
তো এই যে কাছাকাছি করে সব মেলে দিয়েছি কাঁথা কাপড়গুলো।
তো ঘরের কি অবস্থা তোমরা তো দেখতেই পেলে। তো এখন ঘরটা পরিষ্কার করে নিই। আর এখন প্রায় নটা বাজতে গেছে, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। লেট হয়ে গেল কারণ হচ্ছে এই দেখো, আমি একটা জিনিস খুঁজে খুঁজে কালকে কোনো জায়গায় পেলাম না, সেইটা এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে পেয়ে গেলাম। তো এই যে এই যে এস, এটা হচ্ছে কি একটা গলার হারে এস ছিল। তো এসটা আমি কালকে কে জানে কীভাবে পড়ে গেছিলো, তা আর খুঁজে পাচ্ছিলাম না, তো তো খুঁজে খুঁজে পেলামই না। তো এখন দেখি সামনের উপরেই পড়ে গেছে। তো যাই হোক পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। কারণ হচ্ছে গিয়ে ওই এস না পাওয়া যায় না।
তো এক্সট্রা পেলাম, ভালো হলো। তো চলো বিছানাটা এখন তুলে নিই, আর বিছানাটা তুলে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি আর কি ডেলি ডেলি বিছানা তোলা দেখাবো। তো আজকে বিছানা কীভাবে তুলতে হয় সেটা দেখালাম না, কিন্তু তোলার পর ঘরটা কেমন লাগে সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে বিছানা তোলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে বিছানা টিছানা তুলে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে নিচে যে রান্নাটা বসাতে হবে, কারণ বিছানা টিছানা তুললে উঠতে উঠতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। তো এবার এর জন্য তাড়াতাড়ি করে আমি নিচে যাচ্ছি আর নিচে যেয়ে রান্না বসাবো।
মামা মামা হুম কি হয়েছে? ঘুমোতে উঠে গেছো? হ্যাঁ হ্যাঁ, চুল আছে, চুল টাকলু হয়ে গেছে।
এই যে রান্নাঘরে চলে এসেছে, আর এদিকে রান্না হচ্ছে, একদিকে হচ্ছে রুটি আর একদিকে হচ্ছে কচু শাক। তো আজকে কচু শাক হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হচ্ছে। আর রান্না হয়েছিল আজকে ইলিশ মাছের ঝাল আর হচ্ছে বুনো আমড়া। তো আমরা তো বুনো আমড়াই বলি, তোমরা কি বলো আমি জানি না, যেগুলো ছোটো ছোটো টক আমড়াগুলো হয়, তো সেই আমড়াগুলো টক হয়েছিল, মানে টক মিষ্টি পাতলা করে। রান্না সব তোমাদের সাথে শেয়ার করলাম না, কচু শাকটাই দেখো। তো কচু শাক তো আমার খুব ভালো লাগে, আমি খুব ভালো খাই। এরকম ইলিশ মাছের মাথা দিয়ে মাখা মাখা করে কচু শাক রান্না হবে পেঁয়াজ রসুন দিয়ে। তো তোমরা কেমন খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর রান্না টান্না করার পর আমি একটু করে নিচ্ছি আমার নিজের রূপচর্চা। তো দেখো রান্নাও করতে হবে, বাচ্চাও সামলাতে হবে, আবার কিন্তু নিজের দিকেও খেয়াল রাখতে হবে। তো নিজেরও একটু রূপচর্চা করতে হবে। তো তার জন্য আমি করে নিচ্ছি রূপচর্চা। আর এখানে আমি মাখছি হচ্ছে উপটান টাইপের, পুরোপুরি উপটান আমি বলবো না, কিন্তু উপটান টাইপেরই আমি এটা মাখছি। তো এটাতে রয়েছে হলুদ, তারপরে বেসন, মুসুরির ডাল, কাঁচা দুধ আর হচ্ছে মধু। তো এগুলো দিয়ে আমি এই মিক্সচারটা তৈরি করেছি। তো এটাই আমি মাখছি, আর এটা কিন্তু খুব ভালো ট্যান রিমুভ করে। তো এটা আমি মাঝে সাঝে মাখি, বলবো না যে ডেলি মাখি, মাঝে আমি একেবারে বেশি করে বানিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। তো যখন আমার ইচ্ছা হবে মাঝে আমি মাঝে মাঝে একটু মেখে নিই। তো এই যে দেখো আমি পুরো একেবারে রাঙা হলুদ হয়ে গেছি এটা মেখে, কারণ যেহেতু এর মধ্যে হলুদের ভাগটা একটু বেশি দেওয়ার জন্য পুরোটাই হলুদের মতো লাগছে, তো রাঙা হলুদ হয়ে গেছি আমি। তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো ট্যান রিমুভের জন্য। আমি বারবার বলছি ট্যান রিমুভ করতে কিন্তু খুব ভালো এটা সাহায্য করে।
তো ওটা মেখে দশ মিনিট মতো আমি ওয়েট করেছি। ওয়েট করার পর স্নান করে এই যে পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমার স্কিনটা কতটা ট্যান রিমুভ হয়ে গেছে, আর স্কিনটা একদম সফটও হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই ভালো ট্যান রিমুভের জন্য।
মম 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 মম। কি বলছো কি বলছো? মাম্মাম। হুম, বলো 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 মাম্মাম। ও ওরকম হচ্ছে না, এমনি বলো মাম্মাম। কি বলো মাম্মাম? লেগে যাবে, এটা লেগে যাবে। বলো মাম্মাম বলো। তুমি এরকম করো, তুমি এরকম করো, এরকম করো, জিভে করো। মাম্মাম মাম্মাম।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার ভিডিও। আর সবাই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো।
বাবা বই বসি।
চলো আজকের মতো টাটা, দেখতে থাকো ভিডিওটা।
আর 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 ভয় দাও একটু, আর একটু ভয় দাও, আর একটু ভয় দিয়ে যাও। বাবা।